হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ ফুলকপির রসা। যে কোনো নিরামিষ দিনে এটা ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই নিরামিষ ফুলকপির রসার রেসিপিটা শেয়ার করে নিই। ফুলকপির রসা তৈরির জন্য আমি এখানে নিয়েছি হালকা গরম জল, দিয়ে দিচ্ছি লবণ। আমি আগে থেকে একটা ছোট সাইজের ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এই জলের মধ্যে দিয়ে দিলে ভেতরে যদি পোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি ছ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখে দেব, তারপর ভালো জল দিয়ে ধুয়ে নেব। একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি চারটে কাজু বাদাম, আমি একটু ভেঙে নিয়েছি। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, একটু লাল দেখে নিয়েছি যাতে কালারটা ভালো আসে। আর এক ইঞ্চি আদা আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো। সামান্য জল দিয়ে আমি স্মুথভাবে পেস্ট করে নেব। আমি একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নেব আর চলে যাব চুলাতে। ফার্স্টেই আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা মৌরি, আর দিয়ে দেব গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা জিরে। এখন আমি লো ফ্লেমে রেখে একটু টেলে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। এখন নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইতে দু টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আমি আগে থেকে একটা বড় সাইজের আলু আমি ডুমো করে কেটে রেখেছিলাম আর ভালো করে ধুয়েও নিয়েছিলাম। এখন এই আলু দিয়ে আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা ফুলকপি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আমি আলু ফুলকপি দুটো একই সাথে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ফুলকপি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। ফুলকপি আলু আমি ভেজে তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। আমি অল্প তেলেই কিন্তু রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি একটু ভেজে নেব। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ হিং। নিরামিষ রান্নাতে কিন্তু হিং দিলে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এর মধ্যে বাদাম দেওয়া, তার জন্য কিন্তু চুলার জালটা একদম লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে দেব যে বাটিতে আমি মশলা নিয়েছিলাম সেই মশলাটা আমি ধুয়ে একটু জল নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেব খুবই সামান্য লঙ্কা গুঁড়ো। তোমরা এটা কিন্তু নিজেদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী দিয়ে নেবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব আরও সামান্য জল। আমি এখন ঢাকা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আলু ফুলকপিও আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। নিরামিষ রান্নাতে সবজি ভালো করে ভেজে নিতে হবে আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু টেস্টটা ভালো আসবে।
এখন আমি দিয়ে দেব গরম জল। যতটা গ্রেভি রাখবে সেই পরিমাণ বুঝেই কিন্তু জলটা দিয়ে নেবে। আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, ঢাকনা খুলে নেব। আলু ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, অবশ্যই চেষ্টা করবে চিনি দেওয়ার। একটু মিশিয়ে নেব। আর আগে থেকে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এক চা চামচ ঘি। আমি ঢাকা দিয়ে দু মিনিট লো ফ্লেমে হতে দেব। দু মিনিট পর আমি ফিরে এসেছি। আলু ফুলকপির রসা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার এই নিরামিষ রেসিপিটা কেমন লেগেছে? যে কোনো পুজোর ভোগ নিবেদনের জন্য এই রেসিপি ফলো করে কিন্তু তৈরি করে নিতে পারো। তাছাড়া বাড়িতে নিরামিষ দিনেও কিন্তু এটা তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু অসাধারণ। আর তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।